কথা বলবেন ঘাগুটিয়া ইউনিয়নের কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব ফখরুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকালকের কৃষক দল কৃষক সমাবেশ করতে যাচ্ছে আমাদের বারিশাবর ইউনিয়ন কৃষক দলের সমাবেশে স্থান গিয়াসপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে। আপনারা সকলেই এই কৃষক সমাবেশে উপস্থিত হয়ে আমাদের কৃষক নেতৃবৃন্দ গাজীপুর জেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সমবেদনা জানাবেন এবং আপনারা সবাই শুনবেন কৃষক দলের সমাবেশে কৃষকের নেতৃবৃন্দ যারা আছে কৃষক গাজীপুর জেলার, এদের দিক নির্দেশনামূলক বক্তব্য আপনারা সবাই শুনবেন। আমরা আজকের আমাদের পথযাত্রা যারা কৃষক দলের পক্ষ থেকে এই পথযাত্রার সঙ্গী যারা আছেন সকলের প্রতি আমি সালাম দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে বক্তব্য দেওয়ার কোনো কথা নয়, আমরা পথযাত্রা করতেছি, যাচ্ছি আমরা জলপাইতলা, এখানে যে বসবো। আপনারা সবাই এখানে যারা আমার কৃষক দলের নেতৃবৃন্দ আছেন সবাই আসেন, ওইখানে আমাদের থানা কমিটির নেতৃবৃন্দ থাকবে, ওনাদের দু চারটা বক্তব্য শুনবেন, হ্যাঁ, দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে, আপনারা ওদের কথা শুনবেন। আর আগামীকালকে আমাদের কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা সবাই উপস্থিত থাকবেন এই বলে আমার কথা সংক্ষিপ্ত এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিন্দাবাদ, ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ অমর হোক, শাহরিয়াজুল হান্নান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে দু একটি দিক নির্দেশনামূলক কথা বলবেন বারিশাবর ইউনিয়নের সংগ্রামী সভাপতি এম হাসান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারা বাংলাদেশ ব্যাপী তিন মাস ব্যাপী যে কর্মসূচি শুরু হয়েছে তারই অংশ হিসেবে বারিশাবর ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে যে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠ, আগামীকাল বেলা তিন ঘটিকার সময় আপনারা সবাই উপস্থিত হয়ে এই সমাবেশকে সফল করবেন। এর মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের যত কৃষক আছে কৃষকদের জমি, এই জমি কিভাবে ফসল ফলাতে পারে, দ্রব্যমূল্যের দাম যাতে নিয়ন্ত্রণে আনতে পারে, সেই লক্ষ্যে তারেক জিয়া বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তাদের সার, বীজ এবং বিভিন্ন প্রণোদনা দিয়ে এই কৃষকদের কিভাবে রক্ষা করা যায় এবং যারা একেবারে নিতান্ত গরিব, ভূমিহীন, তাদেরকে কিভাবে বিভিন্ন বরাদ্দ দিয়ে তাদেরকে এগিয়ে নেওয়া যায় এবং তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, সেই লক্ষ্যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের মাধ্যমে যা জনাব তারেক রহমান সাহেব এই বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন, সেই কর্মসূচি যাতে সফল হয় সেই লক্ষ্যে আপনারা সহযোগিতা করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।